আমাদের নতুন প্রজন্মের কান্ডারি সায়ন্তন গুহ আমরা বেছে নিয়েছি, রাজনীতি না করলেও করতে হবে সায়ন্তন গুহকে। আমি প্রথমেই আপনাকে একটা কথা বলতে চাই, জয়দীপ ঘোষকে বাদ দিন, আপনি দিলীপ ঘোষের কথা বলুন, আপনি শুভেন্দু অধিকারীর কথা বলুন, আপনি নিশীথ প্রামাণিকের কথা বলুন। আমি তিনজনের নাম বলছি, একজন শুভেন্দু অধিকারী, নিশীথ প্রামাণিক, জয় ঘোষ তো অনেক পরে, মানে পরের র্যাঙ্কে এলো। এরাই তৃণমূল থেকে চলে গিয়েছিল বা বার করে দেওয়া হয়েছিল বা চলে গিয়েছিল, অভিমানে বলুন, দল থেকে প্রতিষ্ঠিত বলুন, বার করে দেওয়া দেওয়া হয়েছিল। তা কে দল, তৃণমূল দলটা বহু বড় দল, এখানে কে কখন চলে গেল, কে কখন এলো, আকাশ যেমন, আকাশে আপনি তাকিয়ে দেখবেন কোন তারা কখন খসে পড়ে গেল আকাশ মনে রাখে না, যদি মনে রাখে তাহলে আকাশে চলবে না। তা অবশ্যই দলে জয়েন করেছেন, ঊর্ধ্বতম কর্তৃপক্ষ জয়েন করিয়েছেন, সেটা তাদের ব্যাপার, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। উনি এসছেন, ভালো কথা। ভেটাগুড়ি তো not factor. ও আপনাকে একদম পরিষ্কার ভাষায় বলছি, জয়দীপ ঘোষ তৃণমূল থেকে বিজেপিতে চলে গিয়েছিল বা বিজেপি করেছে। একটা জাহাজ, আপনারা কিন্তু জাহাজ দেখেছেন বা শুনেছি আমরা, জাহাজে যখন জাহাজটা ডুববে সবার আগে টের পায় জাহাজের নিচে যারা থাকে, ইঁদুর হোক, ইঁদুরই বেশিরভাগ ইঁদুর, ইঁদুর করে কি ফট করে বার হয়ে ঝাঁপ দিয়ে দেয় মাঝ সমুদ্রে। কিন্তু জাহাজের যে ক্যাপ্টেন, সেই ক্যাপ্টেনের নাম হচ্ছে উদয়ন গুহ মহাশয়। তিনি তাকে যেভাবে প্রাণে মারার চেষ্টা করা হয়েছিল, চক্রান্ত করা হয়েছিল, প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, উনি সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছেন এবং আমাদের পাশে আছেন প্রতিটা মুহূর্ত। উনি কিন্তু কোনো সময় নিজেকে নেতা বলেন না, আমাদেরকে বলেন আমি তোমাদের সহকর্মী। এটা কিন্তু আমাদের বিশাল বড় পাওনা। আমরা যে উদয়ন গুহর সাথে থাকি, মাননীয় জননেতা উদয়ন গুহর সাথে থাকি, আমরা ওনার সাথে থাকার কোনো লেভেলই যোগ্য নই। উনি বিশাল বড় মানের মানুষ, বিশাল বড় মনের মানুষ। না হলে যারা ওনাকে মারার চেষ্টা করেছে তাদেরকেও মাফ করে দিয়ে পাশে বসিয়েছেন। ওনার বিশাল বড় মন, ওনার মনের সাথে দিনহাটায় কেন টোটাল নর্থ বেঙ্গলে খুঁজে পাওয়া যাবে না। একটা সংসার করতে গেলে স্বামী স্ত্রীর মধ্যেও কথা কাটাকাটি হয়, তাই বলে কিন্তু আমি ফেসবুকে লিখি না যে আমার আজকে মন ভালো নেই, মন খারাপ। হ্যাঁ, আমি কালকেও একটা পোস্ট করেছি, দেখবেন ভালো করে আমার প্রোফাইলে গেলে দেখতে পাবেন। অভিমান আর বেইমানি দুইটা কিন্তু আলাদা। আমি অভিমান করে আপনার কাছ থেকে সরে যেতে পারি, আপনাকে নাই পছন্দ হতে পারে, কিন্তু বেইমানি করব না। যেমন সায়ন্তন গুহর সাথে আপনি দশ মিনিট কথা বলবেন, আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, একদম হরফ করে বলছি, আপনা আপনাকে ওর মনে গেঁথে যাবেই, কারণ কোনো খারাপ বুদ্ধি দেয় না, মানে একদম সিম্পলি উনি ভালো মানুষ, এবং আজকেও বলছি মানে ওনার রাজনীতি করা দরকার, কিন্তু আমরা আমরা নেতা হওয়ার লক্ষ্যে নেই, কিন্তু আমরা ভালো নেতা পাওয়ার লক্ষ্যে আছি। তাই বলছি দিনহাটায় আপনাকেই প্রশ্ন করছি, দিনহাটায় একটা নেতার নাম বলুন তো উদয়ন গুহ বাদ দিয়ে, কাকে দাঁড় করালে ভালো হয়? পাবেন না, খুঁজে পাবেন না। কারণ ইনি শীত গ্রীষ্ম বর্ষা উদয়ন গুহ ভরসা, আমাদের নতুন প্রজন্মের কান্ডারি সায়ন্তন গুহ আমরা বেছে নিয়েছি। রাজনীতি না করলেও করতে হবে সায়ন্তন গুহকে, কারণ আমাদের জন্য করতে হবে, আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য করতে হবে। হ্যাঁ, পুরনো ছিল, আসছে, ওনার কাজ উনি করবেন, আমার কাজ আমি করব। ওনার একটা পরীক্ষা হলে একশো জন মাধ্যমিক দেয়, ফার্স্ট কি সবাই হয়? ফার্স্ট বয় কি সবাই হয়? স্টার কি সবাই পায়? পরীক্ষা আমরা সবাই দেব। জয় ঘোষ যদি পাস মার্ক পেতে পারে বা লেটার পেতে পারে, আমার কোনো হিংসা নেই, আমার কোনো হিংসা নেই। কারণ যা করেছি পার্টির জন্য করেছি, দলের জন্য করেছি, দলের জন্য করেছি এবং আগামী দিনেও দলের জন্য করব। উদয়ন গুহর বিরুদ্ধে যারা যাবে, তৃণমূল দলের বিরুদ্ধে যারা যাবে, তাদের সাথেই চোখে চোখ রেখে লড়াই হবে, সে যেই হোক না কেন। আমি বলছি তাপস দাস কতদিন থাকবে, আসতে হবে, ও বুঝতে পারবে। কিন্তু অজয় রায় যে অন্যায় করেছে উদয়ন গুহর সাথে, যে অন্যায় করেছে, তাতে যদি কোনোদিন, এ তো লাইনে আছে সবাই, আমি আপনাকে অন ক্যামেরা বলে দিচ্ছি, কোনোদিন যদি এই ভুল করে ফেলে, রাজনীতি আগামী দিনে করব কিনা তার সিদ্ধান্ত আমি নেব। কারণ উদয়ন গুহকে ভালোবাসি, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি, আপনিও জানেন তিন হাজার থেকে সাইকেল নিয়ে, আমি কিন্তু পদের লোভী নই, পদ নিয়ে রাজনীতি করি না, পদ যাদের দরকার আছে তারা নেই, কারণ আমাকে প্রত্যেকেই চেনে। আমার এটাই গর্ব যে আমি একটা সাধারণ কর্মী, আমাকে সবাই চেনে, এটা আমার সব থেকে বড় পাওনা। উদয়ন গুহ হচ্ছে একটা বাল্ব, তার ভিতরে যে ফিনামিলটা হচ্ছে উদয়ন গুহ। ওই ফিনামিল না থাকলে, উদয়ন গুহর হাত যদি কারো মাথায় না থাকে, সে কোনো নেতাই নয়। আমি জয়দীপ ঘোষ বলুন, সে যেই বলুন, আমরা এখন একই রুমে স্টুডেন্ট, ও পরীক্ষা দেবে, আমরাও পরীক্ষা দেব।
আপনি কি পরীক্ষার কথা বলছেন এতক্ষণে?
পরীক্ষা মানে চব্বিশে আমাকে এই আসনটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে, লোকসভা আসনটা, সেই সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি। করতে জানে, সেখানে জয়দীপ ঘোষ, সেখানে রানা বণিক, সেখানে উদয়ন ঘোষ, সেখানে Sayantan Guha is not at factor. দল জোড়া ফুল, সেটা হচ্ছে জোড়া ফুল। আমি একদম পরিষ্কার কথা বলছি আপনাকে অন ক্যামেরায়, যা করেছি দলের জন্য করেছি। আগামী দিনেও যদি উদয়ন গুহর সম্বন্ধে কোনো সমালোচনা হয় সেখানে প্রতিরোধ গড়ে তুলব, প্রতিবাদ গড়ে তুলবো। এটা আমার।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.